ইরানে ‘অপারেশন মিডনাইট হ্যামার’ অসাংবিধানিক, সমালোচনার মুখে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। মার্কিন প্রেসিডেন্টের ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতি ঘোষণার নেপথ্যে দলীয় অন্তর্বিরোধ অন্যতম অনুঘটক বলে মনে করছেন অনেকেই, কারণ রিপাবলিকান নেতৃত্বের একাংশ ইরানে হামলার বিরোধিতা করেছেন। একতরফাভাবে ইরানের ৩ পরমাণু ঘাঁটিতে হামলার নির্দেশ দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেদেশের সংবিধান লঙ্ঘন করেছেন। রবিবার সকালেই অভিযোগ উঠেছিল। সরব হয়েছিলেন বিরোধী ডেমোক্র্যাট নেতৃত্বের একাংশ। এরপর একই অভিযোগ ওঠে ট্রাম্পের নিজ দল রিপাবলিকান পার্টির ভেতরেও। মঙ্গলবার সকালে মার্কিন প্রেসিডেন্টের তড়িঘড়ি ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতি ঘোষণার নেপথ্যে দলীয় অন্তর্বিরোধ অন্যতম অনুঘটক বলে মনে করছেন অনেকেই। বস্তুত ইরানে মার্কিন সেনার হামলা নিয়ে সেদেশের আইনসভা কংগ্রেসের অন্দরেও সমালোচনার মুখে পড়েছেন ট্রাম্প। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের রিপাবলিকান সদস্য টমাস মেসি এক্স পোস্টে লিখেছেন, এই হামলা আমেরিকার সংবিধান অনুযায়ী বৈধ নয়। কেন এমন অভিযোগ? মেসির দাবি, আমেরিকার আইন অনুযায়ী আক্রমণের মুখে না পড়া সত্ত্বেও অন্য দেশের ভূখণ্ডে হামলা চালাতে হলে কংগ্রেসের অনুমোদন অপরিহার্য। কিন্তু ইরানের ফোর্ডো, নাতানজ, ইস্পাহান পরমাণু কেন্দ্রে পেন্টাগনের হামলার আগে মার্কিন আইনসভাকে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছিল। রিপাবলিকান পার্টির প্রভাবশালী কংগ্রেসম্যান ওয়ারেন ডেভিডসন মঙ্গলবার ট্রাম্পকে নিশানা করে সমাজ মাধ্যমে লিখেছেন, এটি সাংবিধানিকভাবে বৈধ এমন কোনো যুক্তি কল্পনা করাই কঠিন। সংকটের এই সময় অবশ্য রিপাবলিকান নেতা তথা হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার মাইক জনসন দাঁড়িয়েছেন ট্রাম্পের পাশে। মঙ্গলবার তিনি বলেন, অতীতেও আমেরিকার প্রেসিডেন্টের অনেকে আপৎকালীন পরিস্থিতিতে এমন পদক্ষেপ করেছেন। অপারেশন মিডনাইট হ্যামারের মতোই ইরান ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণার ক্ষেত্রেও যে ট্রাম্প অহেতুক তড়িঘড়ি করেছেন তাও স্পষ্ট হয়েছে কয়েক ঘন্টার মধ্যেই। তিনি নিজেই সংঘর্ষ বিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন তেহরান, তেল আবিব দুপক্ষের বিরুদ্ধেই। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ বলছেন, ট্রাম্পের জমানায় রিপাবলিকান পার্টির অন্দরে দুটি ধারা স্পষ্ট। অপেক্ষাকৃত প্রবীণ প্রাচীনপন্থীরা খোলাখুলি যুদ্ধের পক্ষে, কিন্তু অপেক্ষাকৃত নতুন প্রজন্মের কাছে কট্টর ইরান বিরোধী নীতি মোটেও প্রাসঙ্গিক নয়। নেতাদের পাশাপাশি রিপাবলিকান সমর্থকদের মধ্যেও এই বিভাজন স্পষ্ট। গত বছরের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে ভোট দিয়েছেন এমন কিছু রিপাবলিকান সমর্থকের থেকে ইরানে হামলা প্রসঙ্গে মতামত সংগ্রহ করেছিল নিউ ইয়র্ক টাইমস। রবিবার মার্কিন সেনার অপারেশন মিডনাইট হ্যামারের সাংবিধানিক বৈধতা সংক্রান্ত বিতর্ক রাজনৈতিক পরিসর ছাড়িয়ে আইন বিশেষজ্ঞ এমনকি সাধারণ নাগরিকদের আলোচনার বিষয় হয়ে উঠেছে।